আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের অধ্যায় ৯ Bortoni O Cholobiddyut ৯৬ এবং ৯৭ পৃষ্ঠায় অনুশীলনী যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে রয়েছে শূন্যস্থান, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর বহুনির্বাচনী এবং তারপর রয়েছে দুইটা সৃজনশীল। তাহলে চলো ফার্স্টে আমরা এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলোর উত্তর দেখে নিই। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে জেরিন, thank you Zerin. আমাদের আগের ভিডিওটিতে রবিউল কমেন্ট করেছে, thank you sir, welcome Rabiul. এক নম্বরটা হলো দুটি ধাতব বস্তুর মধ্যে এই খালি ঘরে হবে বিভব পার্থক্য থাকলে তড়িৎ প্রবাহিত হয়। এরপর পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য কম থাকলে তড়িৎ প্রবাহের মাত্রা কম হয়। ৩ নম্বর, ইলেকট্রনিক কেটলির সাথে ৫ এম্পিয়ার ফিউজ লাগালে এটি গলে যাবে। এরপর প্রথম যে কোয়েশ্চেনটা আছে সংক্ষিপ্ত, সেটা হলো ওহমের সূত্রের ব্যাখ্যা দাও। এর আনসার হলো স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান আই ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য ভি সমানুপাতিক, অর্থাৎ বিভব পার্থক্য বাড়লে প্রবাহ বাড়বে এবং বিভব পার্থক্য কমলে প্রবাহ কমবে। গাণিতিকভাবে V equal IR, যেখানে আর হলো পরিবাহীর রোধ। এরপর কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক কেমন? এর অ্যান্সারটা হলো কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের সাথে এর রোধের সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ একই বিভব পার্থক্যে পরিবাহীর রোধ বাড়লে বিদ্যুৎ প্রবাহ কমে যায় আর রোধ কমলে বিদ্যুৎ প্রবাহ বেড়ে যায়। এরপর প্রথম বহুনির্বাচনী বিদ্যুৎ প্রবাহের একক কি? অ্যান্সার খ এম্পিয়ার। ২, পর্যায়বৃত্ত প্রবাহের উৎস কোনটি? গ জেনারেটর। হুমায়রা পড়ার ঘরে দুইটি বাল্ব ও একটি ফ্যানের সংযোগ দেওয়া আছে। অন্যদিকে তাদের খাবার ঘরে দুইটি টিউবলাইট, একটি ফ্যান ও একটি ইলেকট্রিক কেটলির সংযোগ দেওয়া আছে। তিনের কোয়েশ্চেনটা হলো হুমায়রার পড়ার ঘরে কত এম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে হবে? এর অ্যান্সার ক ৫। এরপর ৪, হুমায়রাদের খাবারের ঘরে ৫ এম্পিয়ারের ফিউজ ব্যবহার করলে এর অ্যান্সার হলো গ ২ ও ৩, অর্থাৎ প্রায়ই বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটবে এবং সুইচ অন করা মাত্র গলে যাবে। এরপর সৃজনশীল কোয়েশ্চেন প্রথমটা হলো হক সাহেব তার অফিস কক্ষে ৬০ ওয়াটের দুটি বাল্ব শ্রেণীতে সংযুক্ত করলেন, কিন্তু একটি ফ্যান ও একটি টেলিভিশন সমান্তরালে সংযুক্ত করেন। কয়ের কোয়েশ্চেন, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে? এর অ্যান্সার, কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে বিদ্যুৎ প্রবাহ বলে। খ, 5 এম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়? এর অ্যান্সার হলো যে কোনো ফিউজকে বর্তনীতে শ্রেণীতে যুক্ত করা হয়। 5 এম্পিয়ারের ফিউজ বলতে বোঝায় এর মধ্য দিয়ে 5 এম্পিয়ারের বেশি বিদ্যুৎ প্রবাহিত হলে ফিউজের তার উত্তপ্ত হয়ে গলে যাবে এবং তড়িৎ বর্তনী বিচ্ছিন্ন হয়ে যাবে। এতে 5 এম্পিয়ারের অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত না হওয়ার ফলে কোনো দুর্ঘটনাও ঘটবে না এবং যন্ত্রপাতি নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি সমান্তরাল বর্তনী আঁকো। অ্যান্সার, হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি প্যারালাল বর্তনী বা সমান্তরাল বর্তনী আঁকা হলো। হক সাহেবের বর্তনীটা ছিল এরকমভাবে। এটা থেকে আমরা কিন্তু এইটা প্যারালাল যেটা সেটা আঁকবো এবং এখানে যেটা দেখতেছ এটা হলো সুইচ, তারপর এটা হলো বৈদ্যুতিক উৎস, এটা হলো টেলিভিশন, এটা ফ্যান, তারপর এটা হলো বাল্ব এবং এটাও হলো বাল্ব। আর হক সাহেবের যেটা ছিল সেটা ছিল এরকম। হক সাহেব দিয়েছিল এখানে মেইন সুইচ, এখানে বৈদ্যুতিক উৎস, টেলিভিশন, ফ্যান, এরপর এখানে সুইচ আর এখানে ছিল ওনার বাল্ব। এটাকে আমরা এরকমভাবে তৈরি করেছি। তোমরা শুধু এইটুকু তৈরি করলেই হবে, এটা তৈরি করার কোনো প্রয়োজন নেই। এটা আমরা তোমাদেরকে বোঝানোর জন্য তৈরি করে দিয়েছি। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক তুলনামূলক আলোচনা করে মতামত দাও। এর অ্যান্সার, সমান্তরাল বর্তনী সিরিজ বর্তনীর চেয়ে বেশি সুবিধাজনক। সমান্তরাল বর্তনীতে প্রতিটি বৈদ্যুতিক সরঞ্জাম আলাদাভাবে বিদ্যুৎ উৎসের সাথে সংযুক্ত থাকে এবং এই কারণে সেগুলোকে পৃথকভাবে অন অফ করা যায়। একটি সরঞ্জাম নষ্ট হলেও অন্যগুলো সচল থাকে। অন্যদিকে সিরিজ বর্তনীতে একটি সরঞ্জাম বন্ধ করলে বা নষ্ট হলে অন্যগুলো বন্ধ হয়ে যায় বা কাজ করে না। একাধিক বাল্ব সিরিজে সংযুক্ত থাকলে সেগুলোর উজ্জ্বলতাও কমে যায়। তাই ব্যবহারের সুবিধার জন্য প্যারালাল বা সমান্তরাল বর্তনী বেশি উপযোগী। এরপর 2 নং কোয়েশ্চেন, কাফি সাহেবের বাসার বৈদ্যুতিক বর্তনীতে ইদানিং প্রায়ই ছোটোখাটো সমস্যা দেখা দিচ্ছে, যেমন সুইচ অন করার সময় শক লাগা, বাল্ব ফিউজ হয়ে যাওয়া ইত্যাদি। এমত অবস্থায় ইলেকট্রিশিয়ান ডাকা হলে তিনি দুটি যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ ও ভোল্টেজ পরীক্ষা করে কিছু ত্রুটি লক্ষ্য করলেন। তিনি বিদ্যুতের কার্যকর ব্যবহারে পরিবারের সদস্যদের আরও সচেতন হওয়ার পরামর্শ দিলেন। ক, রোধ কাকে বলে? অ্যান্সার, পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় তাকে ওই পরিবাহীর রোধ বলে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো 10 কিলো ওহম বলতে কি বোঝায়? এর অ্যান্সার হলো কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 1 ভোল্ট এবং এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হলে সেই পরিবাহীর রোধকে 1 ওহম বলে।
কোনো পরিবাহীর রোধ 10 কিলো ওহম বলতে বোঝায় পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 10 কিলো ভোল্ট হলে এর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ মাত্রা 1 অ্যাম্পিয়ার হবে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো যন্ত্র দুটির সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে দেখাও। এর অ্যান্সার হলো এটা। ইলেকট্রিশিয়ানের ব্যবহৃত যন্ত্র দুটি আসলে এমিটার এবং ভোল্টমিটার। নিচে বর্তনীতে বৈদ্যুতিক সরঞ্জামের সাথে যন্ত্র দুটির সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে দেখানো হলো। এখানে দেখো, এটা হলো এসি উৎস আর এমিটার হলো এইটা, এটা হলো বাল্ব এবং ভোল্টমিটারটা হলো এইটা। এখানে ভোল্টমিটারটা এই পাশ এই পাশ দুই পাশে যুক্ত থাকবে আর এমিটারটা এইখানে এরকমভাবে যুক্ত থাকবে। চিত্রানুযায়ী বাল্বটির দুই প্রান্তের বিভব পার্থক্য পরিমাপের জন্য ভি ভোল্টমিটারকে বাল্বের সাথে প্যারালাল সংযোগে সংযুক্ত করতে হয়। বাল্বের ভেতর দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ মাপতে হলে একটি এমিটার একে বাল্বের সাথে সিরিজে সংযোগ করতে হবে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর কিরূপ প্রভাব পড়বে বিশ্লেষণ করো। এর অ্যান্সার, বিদ্যুতের কার্যকর ও সঠিক ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত এবং জাতীয় উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ইতিবাচক প্রভাব পড়বে। ব্যক্তিগতভাবে সঠিক ফিউজ ব্যবহার ও ত্রুটিমুক্ত বৈদ্যুতিক ব্যবস্থাপনার ফলে যন্ত্রপাতি নষ্ট হওয়া বা বড় দুর্ঘটনার ঝুঁকি কমে এবং বিদ্যুৎ বিল নিয়ন্ত্রণে থাকে। জাতীয় পর্যায়ে বিদ্যুতের যথাযথ ব্যবহারের মাধ্যমে এর অপচয় রোধ করা সম্ভব হয়, ফলে শক্তির সামগ্রিক অপচয় কমে। কাফি সাহেবের পরিবারের মতো সবাই সচেতন হলে বিদ্যুতের চাহিদা মেটানো সহজ হবে এবং এটি অন্যদেরও বিদ্যুৎ সাশ্রয়ে উৎসাহিত করবে। সুতরাং বিদ্যুতের কার্যকর ব্যবহারের সচেতনতা ব্যক্তিগত ও জাতীয় জীবনে সুদূর প্রসারী কল্যাণ বয়ে আনে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 106 এবং 107 পৃষ্ঠার মধ্যে পরবর্তী অধ্যায়ের যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।